শহরের অভিজাত এলাকায় অবস্থিত চৌধুরী গ্রুপ। নামটা শুনলেই সবাই একরকম ভয়ে কেঁপে ওঠে, কারণ এই অফিসের কর্ণধার মায়া চৌধুরী। নাম শুনলেই মনে হয় যেন আগুনের গোলা। রাগ, অহংকার আর গরিমায় ভরা এক দুর্ধর্ষ সুন্দরী। আজ অফিসের সবাই গুঞ্জন করছে।
শুনেছিস, ম্যাম নাকি নতুন করে নিজের জন্য বডিগার্ড নিয়োগ দিচ্ছে।
অফিসের ভেতরে টান টান উত্তেজনা। ঠিক তখনই প্রবেশ করলো রুদ্র। সাদা শার্ট, কালো জিন্স, বুক চিতিয়ে হাঁটা, চোখে আগুনের ঝিলিক। দেখে মনে হয় না কোনো সাধারণ ছেলে, বরং যেন কোনো যোদ্ধা। রিসেপশনের মেয়েটি তাড়াহুড়ো করে বলে,
স্যার, আপনি ম্যামের রুমে চলে যান, উনি আপনার জন্য অপেক্ষা করছেন।
রুদ্র মৃদু হাসে, মাথা নেড়ে এগিয়ে যায় মায়ার অফিস রুম। মায়া বড় বড় কাঁচের জানলার পাশে দাঁড়িয়ে বাইরের দিকে তাকিয়ে আছে। গায়ে ফিটিং ব্ল্যাক ড্রেস, চুল এলোমেলো স্টাইলে বাঁধা, পুরো রাজকীয় এক অবস্থা। তার গলা ঠান্ডা বরফের মতো। রুদ্র ধীরে ধীরে সামনে গিয়ে দাঁড়ালো। মায়া ঘুরে তাকিয়ে দেখে এক সাহসী চোখের তরুণ। কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে ঠোঁট বাঁকিয়ে বলে,
তুমি আমার বডিগার্ড হতে চাও?
না ম্যাম, আমি তোমার রক্ষক হতে এসেছি।
রক্ষক? তুমি নিজেকে আয়নায় দেখেছো?
রুদ্রের চোখে এক চিলতে হাসি। মাথা নত না করে শক্ত গলায় বলে,
ম্যাম, আয়নায় আমি প্রতিদিন দেখি, আর আজ থেকে আপনার ছায়ার থেকেও শক্তিশালী হয়ে পাশে থাকব।
মায়ার ঠোঁটে বিদ্রুপের হাসি ফুটে ওঠে। তার জন্য নতুন এক খেলা শুরু হলো যেন।
ঠিক আছে, একটা ট্রায়াল পিরিয়ডে থাকবা। যদি এক সপ্তাহ টিকে যেতে পারো, চাকরি কনফার্ম।
চ্যালেঞ্জ গ্রহণ করলাম ম্যাম।
দেখি তোমার সাহস কতটা থাকে আমাকে সামলাতে।
সন্ধ্যা। অফিস ছুটির পর মায়া তার বিলাসবহুল গাড়িতে উঠতে যাবে, ঠিক তখনই গাড়ির কাছে দুইজন সন্দেহজনক লোক ঘুরঘুর করছে। রুদ্র সেটা দেখে চোখের ইশারায় নিরাপত্তার সংকেত দেয়। মায়া বিরক্ত গলায় বলে,
ওরা আমার গাড়ি দেখতে এসেছে, তুমিও বডিগার্ডের মতো বেশি নাটক করো না।
রুদ্র কিছু না বলে মুচকি হাসে, কিন্তু তার চোখে তীক্ষ্ণ সতর্কতা। ঠিক দুই মিনিট পর সেই দুইজন লোক মায়ার হাত ধরে টান মারে। মায়া চিৎকার করার আগেই রুদ্র এগিয়ে আসে। একটা চপের মতো ঘুষি দিয়ে একজনকে মাটিতে ফেলে দেয়, আরেকজনকে কলার ধরে ঠেলে দেয় গাড়ির গায়ে। মায়া হতবাক, এই ছেলেটা এত ফাস্ট, এত অ্যাক্টিভ। লোক দুটো দৌড়ে পালিয়ে যায়। রুদ্র মায়ার দিকে এগিয়ে আসে এবং নিচু স্বরে বলে,
আপনার সঙ্গে থাকলে কেউ ছুতেও পারবে না ম্যাম।
মায়া কিছুক্ষণ চুপ করে তাকিয়ে থাকে। চোখের গভীরে একটু আলাদা কিছু অনুভব করে, যেন এই ছেলেটার ভরসায় নিশ্চিন্তে থাকা যায়। কিন্তু মুখে বলে,
তুমি তোমার কাজ করেছো, অহংকার করার কিছু নেই।
আমি অহংকার করি না ম্যাম, আমি শুধু কাজ করি।
রাতে নিজের রুমে মায়া বিছানায় শুয়ে ভাবছে,
এই ছেলেটাকে কেন তার ভরসার ছায়ায় আমি এত নিরাপদ বোধ করি, আর কেন তার ঠোঁটের সেই ছোট্ট হাসিটা আমার বুকের ভেতর অদ্ভুত কিছু করে?
অপরদিকে রুদ্র আকাশের দিকে তাকিয়ে হাসছে।
তোমার জন্যই তো এসেছি ম্যাম। এখন তোমাকে রক্ষা করব, আর সেই সাথে হয়তো একদিন তোমার হৃদয়ও জয় করব। ঠিক আছে?
রুদ্র চাকরি নিয়েছে ঠিকই, কিন্তু মায়া সামলানো যে কতটা কঠিন সেটা এখন সে হাড়ে হাড়ে টের পাচ্ছে। মায়া একদিকে যতটা সুন্দরী ততটাই রাগী, ঠোঁটের কোণে সবসময় এক তীক্ষ্ণ কথা। অফিসের লোকজন দূর থেকে মায়াকে দেখে সরে যায়, কেবল একজন রুদ্র নির্বিকারভাবে দাঁড়িয়ে থাকে মায়ার পেছনে ছায়ার মতো। একদিন অফিসে মায়া লাঞ্চ করতে যাচ্ছিল, হঠাৎ এক ক্লায়েন্ট তার সাথে বাজে ব্যবহার করতে যায়। মায়া রেগে আগুন, কিছু বলার আগেই রুদ্র সামনে এসে দাঁড়ালো। ঠান্ডা এবং দৃঢ় কণ্ঠে বলল,
ম্যামের সাথে কথা বলার একটা নিয়ম আছে, সম্মান দেখিয়ে কথা বলুন।
ক্লায়েন্ট থতমত খেয়ে দ্রুত দুঃখ প্রকাশ করল। মায়া এক দৃষ্টিতে তাকিয়ে রইল রুদ্রের দিকে। এই প্রথম কেউ তাকে এভাবে আগলে রাখল। এতদিন সবাই তার রাগের ভয়ে কাঁপত, আজ কেউ সাহস করে তার জন্য লড়ছে। মায়া মুখ ঘুরিয়ে ফেলল, ঠোঁটে চাপা হাসি লুকিয়ে রাখার চেষ্টা করলো, কিন্তু মনে মনে অনুভব করলো।
এই ছেলেটার ছায়ায় থাকলে বুঝি নিরাপত্তার একটা অন্যরকম স্বাদ আছে।
সন্ধ্যায় অফিস ছাড়ার সময় বৃষ্টি পড়ছে। মায়া দাঁড়িয়ে আছে বিল্ডিংয়ের গেটে। রুদ্র তার ছাতাটা তার মাথার উপর তুলে ধরে। মায়া রাগী গলায় বলে,
আমি ছাতা নিজেও ধরতে পারি, তোমার দরকার নেই।
আমি জানি ম্যাম, তবু আপনাকে ভিজতে দিতে ইচ্ছে করে না।
মায়া তাকিয়ে থাকে। রুদ্রের চোখে কি এক অদ্ভুত কমলতা, কি এক অবাঞ্ছনীয় টান। সে দ্রুত মুখ ফিরিয়ে নেয়, যেন নিজের দুর্বলতা লুকাতে চায়। পরের দিন ভিলেনের প্রথম আঘাত। ভিলেন রনিত, মায়ার বাবার পুরনো ব্যবসায়িক পার্টনার। মায়ার উপর তার লোলুপ দৃষ্টি ছিল বহুদিন, এখন চায় ব্যবসা দখল করতে। সে প্ল্যান করে মায়াকে গাড়ি দুর্ঘটনায় ফেলার। এক সন্ধ্যায় মায়ার গাড়ির ব্রেক কেটে ফেলা হয়। গাড়ি ছুটছে, গতি বেড়ে যাচ্ছে, মা কিছুই বুঝতে পারছে না। রুদ্র অফিস থেকে বেরিয়ে দেখে মায়ার গাড়ি অস্বাভাবিক গতিতে ছুটে যাচ্ছে। এক মুহূর্ত দেরি না করে সে বাইক নিয়ে পেছনে নেয়। গাড়ির গতি বাড়িয়ে মায়ার গাড়ির পাশ ঘেঁষে এগিয়ে আসে।
ম্যাম, ব্রেক ফেল করেছে, স্টিয়ারিং ঠিক রাখো, আমি আছি।
বৃষ্টির মধ্যে তীব্র ঝড়ের মতো বাইক চালিয়ে রুদ্র গাড়ির দরজা খোলে। এক ঝটকায় মায়াকে টেনে বাইকে তুলে নেয়।
গাড়ির সামনে গিয়ে ধাক্কা মেরে থেমে যায়। মায়া রুদ্রশ্বাসে রুদ্রের বুকের উপর পড়ে আছে। তার বুক ধুকপুক ধুকপুক করছে, চোখ দুটো পানিতে ভিজে গেছে, হয় বৃষ্টিতে হয় অজান্তে চোখের জলে। রুদ্রের হাত শক্তভাবে মায়াকে ধরে রেখেছে, যেন হারাতে দেবে না কখনো। মায়া ধীরে ধীরে চোখ তুলে রুদ্রের দিকে তাকায়। তার চোখে সেই চিরচেনা রাগ আর অহংকারের বদলে আজ শুধুই একরাশ কৃতজ্ঞতা, একরাশ ভালোবাসা।
তুমি তুমি আমার জীবন বাঁচালে।
আপনি আমার দায়িত্ব ম্যাম, আপনার জীবন মানেই আমার জীবন।
মায়া আর নিজেকে সামলাতে পারে না। সেই মুহূর্তে আবেগের বশে সে রুদ্রের গালে একটা নরম চুমু খেয়ে ফেলে। রুদ্র অবাক হয়, কিন্তু কিছু বলে না। শুধু তার চোখে জ্বলজ্বল করে এক ধরনের অদ্ভুত উষ্ণতা। রাতে মায়ার কক্ষে মায়া বিছানায় শুয়ে চোখ বন্ধ করে রুদ্রের কথা ভাবছে। তার ঠোঁটের ছোঁয়া এখনও মনে পড়ে, গালের তাপ লাল হয়ে আছে। সে মনে মনে স্বীকার করে ফেলে,
হয়তো আমি আস্তে আস্তে প্রেমে পড়ছি, আমার বডিগার্ডের প্রেমে।
অপরদিকে রুদ্র আকাশের দিকে তাকিয়ে বলে,
আমি জানি ম্যাম, তুমি এখনো বোঝো না, কিন্তু একদিন তুমি আমাকেই নিজের হৃদয় খুলে দেবে।
অনেক কিছু বদলে গেছে। রাগী অহংকারী মায়ার মনে আজ অদ্ভুত অস্থিরতা। আর রুদ্র যে এতদিন তার ছায়া হয়েছিল, আজ মনে হয় তার শ্বাস হয়ে গেছে। ভেতরে ভেতরে গলে যাচ্ছে সেই শক্ত অহংকারে মোড়ানো মেয়েটা প্রেমের নামে মিষ্টি আগুনে। অফিসের ছাদ, সন্ধ্যার আকাশে মিষ্টি আলো, হালকা ঠান্ডা হাওয়া বইছে। রুদ্র অপেক্ষা করছে ছাদে, হাতে একটা ছোট্ট গোলাপ। তার হৃদয় ধুকপুক করছে অজানা উত্তেজনায়। হঠাৎ মায়া এলো, আসছে নরম গোলাপি কামিজে, খোলা চুলে, যেন চাঁদের আলোয় মাটিতে নেমে এসেছে। রুদ্র তাকেই দেখে মুগ্ধ। কিছু মুহূর্তের জন্য দুনিয়া থেমে গেল।
আপনার সাথে কথা আছে ম্যাম, একটু সময় দেবেন?
কথা? এত সাহস তুমি করলে কিভাবে রুদ্র? আমি তোমার বস।
আমি এখানে বডিগার্ড ম্যাম, বস নই। আপনাকে সারা জীবন পাহারা দিতে চাই, যদি আপনি অনুমতি দেন।
মায়ার বুকের ভেতর কাঁপুনি শুরু হলো। মুখে রাগ দেখালেও চোখের কোণে অজানা এক ঝিলিক।
ভালোবাসা আমি বিশ্বাস করি না রুদ্র।
আমি বিশ্বাস করাবো মায়া, নিজেকে দিয়ে, জীবন দিয়ে।
দুজনের মাঝে এখন মাত্র এক হাতের দূরত্ব। হাওয়া হওয়ার কারণে মায়ার খোলা চুল উড়ে এসে রুদ্রের মুখে ছুঁয়ে যাচ্ছে। রুদ্র নিজের অজান্তেই মায়ার গালে একটা নরম হাত রাখল। মায়া চমকে উঠল, কিন্তু ঠোঁট কাঁপল না। সে দাঁড়িয়ে থাকলো, চোখ বুজে ফেলল। রুদ্র ধীরে ধীরে তার ঠোঁট মায়ার ঠোঁটে এনে ছুঁইয়ে দিল। একটা নরম মিষ্টি প্রথম চুমু। একটু ভয়, একটু কাঁপুনি, কিন্তু তার থেকেও বেশি ছিল ভালোবাসার উষ্ণতা। মায়ার ঠোঁট প্রথমে শক্ত ছিল, তারপরে আস্তে আস্তে নরম হয়ে এলো। সে এক পলক চোখ মেলল, রুদ্রকে দেখল, তারপর আবার চোখ বন্ধ করলো।
চুমুটা গভীর হলো। একটু সময়ের জন্য যেন পৃথিবীর সব শব্দ থেমে গেল। শুধু দুটো হৃদয়ের স্পন্দন বাজছিল, রুদ্র আর মায়ার। কিছুক্ষণ পর রুদ্র মায়াকে জড়িয়ে ধরল শক্ত করে। মায়া মাথা রাখল রুদ্রের বুকের উপর। তার চোখ দিয়ে নীরব অশ্রু ঝরছে, আনন্দের ভালোবাসার অশ্রু।
আমি আমি আর তোমাকে ছাড়া বাঁচতে পারবো না রুদ্র।
তুমি আমার জীবন মায়া, শুধু আমার।
অফিসের নিচে দূর থেকে রনিত দেখছে। রনিত দাঁড়িয়ে দাঁড়িয়ে দুমড়ে মুচড়ে যাচ্ছে রাগে। তার ব্যবসায়িক স্বার্থ ভেঙে যাচ্ছে রুদ্র আর মায়ার প্রেমে।
তোমাদের এই প্রেম আমি ভেঙে ছাড়বো। মায়া হবে আমার, আর কারো না। চল তাহলে।
ভালোবাসার আসল পরীক্ষা আসে যখন বিপদ সামনে দাঁড়িয়ে যায়। রুদ্র আর মায়ার প্রেমের প্রথম পরীক্ষাটা আজ জীবন মরণ লড়াইয়ে দাঁড়িয়ে গেছে। অফিসের বাইরে বিকালে রুদ্র মায়ার সাথে বসে চুপচাপ গল্প করছিল। মায়ার একটু একটু করে এখন নিজের অহংকারের দেয়াল ভেঙে ফেলছে শুধু রুদ্রের জন্য। তাদের চোখের ভাষা বলছিল, তুমি ছাড়া আর কিছুই চাই না। হঠাৎ বাইরে একটা সাদা ভ্যান এসে থামে। ভেতর থেকে কয়েকজন মুখোশ পরা গুন্ডা বেরিয়ে আসে।
তুমি ভাবছো তুমি রুদ্র হবে? অসম্ভব। তুমি হবেই আমার, শক্তি দিয়ে জোর করে হলেও।
রনিত মায়ার বাবার ব্যর্থ ব্যবসায়িক পার্টনার। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছে মায়াকে জোর করে দখল করতেই হবে, কারণ প্রেম আর ব্যবসা দুটোতেই হেরে যাচ্ছে সে। অ্যাকশন শুরু। একজন গুন্ডা চিৎকার করে ওঠে।
ম্যামকে ধরে নিয়ে চলো তাড়াতাড়ি।
রুদ্র সেকেন্ডের মধ্যে মায়াকে নিজের পেছনে আড়াল করে দাঁড়িয়ে গেল। চোখে আগুন, শরীর টান টান, যেন একটাই কথা,
মায়াকে ছুঁতে হলে আগে আমায় মারো।
তিনজন গুন্ডা একসাথে তেড়ে এলো রুদ্রের দিকে। রুদ্র প্রথম জনকে মাটিতে ফেলে দিল ঢাস করে। দ্বিতীয় জনের পেটে একটা লাথি মারল। তৃতীয় জন লোহার রড নিয়ে আসছিল। রুদ্র রডটা হাত থেকে কেড়ে নিয়ে তার পা ভেঙে দিল। চটচট শব্দ। মায়া অবাক, এই ছেলেটা তার জন্য কি ভয়ঙ্কর লড়াই করছে। কিন্তু হঠাৎ একটা গুন্ডা পেছন থেকে এসে মায়ার মুখে কাপড় চেপে ধরল। মায়া ছটফট করতে করতে অজ্ঞান হয়ে গেল।
মায়া।
ভ্যান দৌড়ে পালিয়ে যায় মায়াকে টেনে নিয়ে। রুদ্রের পাগল পাড়া ছুট। রুদ্র গাড়ি নিয়ে তাড়া দিল। সড়ক গলি সব ফাঁকি দিয়ে অমানসিক গতিতে এগিয়ে চলল। তার চোখে তখন একটাই লক্ষ্য, মায়াকে ফিরিয়ে আনতেই হবে, বেঁচে বা মরে। একসময় একটা পুরনো গুদাম ঘরে ভ্যান থামল। রুদ্রও গাড়ি থামিয়ে চুপচাপ গুদামের পেছন দিয়ে ঢুকে পড়ল। গুদাম ঘরে রনিত মায়ার সামনে দাঁড়িয়ে হাসছে।
তুমি ভাবছো তুমি রুদ্র হবে? অসম্ভব। তুমি হবেই আমার, শক্তি দিয়ে জোর করে হলেও।
মায়া চোখ মেলে রনিতকে দেখে তীব্র ঘৃণায় তার ঠোঁট কেঁপে ওঠে।
একটা কাপুরুষ, সামনে থেকে কিছু করতে পারোনি, এখন এইভাবে?
রনিত এগিয়ে আসে, মায়া সরে যায়। ঠিক তখনই রুদ্র ছুটে এসে রনিতের একটা সাপাটে ঘুষি মেরে ফেলে দিল মাটিতে। রনিতের দুইজন দেহরক্ষী ঝাঁপিয়ে পড়ল রুদ্রের দিকে, কিন্তু রুদ্র আজ যেন অজেয়। একজনকে পিঠে মেরে গুদম ঘরের দেয়ালে সজোরে ছুঁড়ে ফেলে দিল, আরেকজনের পা ধরে মাটিতে আছাড় মারল। রুদ্র ছুটে এসে মায়াকে জড়িয়ে ধরল। মায়া কাঁপতে কাঁপতে তার বুকের মধ্যে মুখ লুকিয়ে ফেলল। রোমান্টিক দৃশ্য। রুদ্র এক হাতে মায়াকে শক্ত করে জড়িয়ে ধরে রাখল, তার ঠোঁট মায়ার কপালে ছুঁয়ে গেল এক গভীর আশ্বাসের চুমু।
তুমি আর কখনো একা পড়বে না মায়া, আমি আছি সব সময় তোমার পাশে।
মায়া স্নিগ্ধ হাসল, চোখ বুজে রুদ্রের বুকে আরও কাছে সরে এলো। তার ঠোঁটে রুদ্রের ঠোঁট এসে ঠেকালো এক মিষ্টি উষ্ণ চুমু, নরমভাবে, ধীরে ধীরে, গভীর ভালোবাসায়। চারপাশে কেবল নিস্তব্ধতা, দুজনের হৃদয়ের শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। ভালোবাসা যখন গভীর হয় তখন পরিচয়, অর্থ, গৌরব সবই গৌণ হয়ে যায়। কিন্তু আজ রুদ্র আর মায়ার সামনে এক নতুন সত্যের মুখোমুখি হওয়ার পালা। রাত্রিবেলায় মায়া বাসায় রুদ্র মায়াকে নিরাপদে তার বাড়িতে পৌঁছে দিল। মায়া এখনও রুদ্রের হাত শক্ত করে ধরে আছে, যেন ছেড়ে দিলেই হারিয়ে যাবে। মায়ার বাবা মিস্টার রহমান ছুটে এসে মায়াকে জড়িয়ে ধরলেন।
আমার মেয়ে ঠিক আছে? আল্লাহ তোমাকে হেফাজত করুক রুদ্র।
মায়া কাঁপা গলায় বলল,
বাবা, রুদ্র না থাকলে আজ আমি বেঁচে ফিরতাম না।
মিস্টার রহমান রুদ্রের দিকে তাকিয়ে থাকলেন, তার চোখে জল, সম্মান, কৃতজ্ঞতা। একটু পর ড্রয়িং রুমে মিস্টার রহমান রুদ্রকে নিজের পাশে বসালেন। হঠাৎ মায়ার বাবার ফোনে বেজে উঠল। স্ক্রিনে নাম জ্বলজ্বল করছে, আব্দুল করিম সাহেব, দেশের অন্যতম ধনী শিল্পপতি। রুদ্র চুপচাপ তাকিয়ে রইল। নামটা দেখে তার বুকের ভেতর একটা অদ্ভুত কাঁপুনি উঠল। মিস্টার রহমান হাসি মুখে ফোন ধরলেন।
ভাই, একটা কথা বলার ছিল। তোমার অফিসে যাকে বডিগার্ড হিসাবে রেখেছো তার পুরো পরিচয় জানো তো?
মিস্টার রহমান অবাক হয়ে তাকালেন রুদ্রের দিকে।
কেন ভাই, কিছু হয়েছে? কি বললেন?
ফ্ল্যাশব্যাক, রুদ্রের শৈশব। রুদ্র জন্মেছিল এক রাজপ্রাসাদের মতো বড়লোক বাড়িতে, কিন্তু একদিন বাচ্চা অবস্থায় কিডন্যাপ হয়ে গিয়েছিল। মায়ের বুক ফেটে গিয়েছিল, বাবার পৃথিবী অন্ধকার হয়ে গিয়েছিল। পুলিশ বহু চেষ্টা করেও তাকে উদ্ধার করতে পারেনি। সেই ছোট্ট রুদ্র কপালে বড়লোকের রাজত্ব লেখা থাকলেও বস্তিতে বড় হয়েছিল, কিন্তু কঠিন জীবন, দরিদ্র লড়াই সবই তার নিত্যসঙ্গী ছিল। কিন্তু মাটি তাকে দেবে না। তার চোখে ছিল আত্মবিশ্বাসের জ্যোতি। পড়ালেখা, মার্শাল আর্ট, নিজেকে তৈরি করেছিল একটা সৈনিকের মতো। বর্তমানে ড্রয়িং রুমে মায়া হাঁ করে রুদ্রের দিকে তাকিয়ে আছে। রুদ্রের মুখ কালো, তার চোখে অবিশ্বাসের ছায়া।
আমি কি আসলেই করিম সাহেবের ছেলে?
মিস্টার রহমান সম্মান ভরা গলায় বললেন,
হ্যাঁ রুদ্র, তুমি করিম সাহেবের সন্তান, তারা আজও তোমাকে খুঁজছে।
হঠাৎ দরজায় বেল বাজে। একজন মধ্যবয়সী ভদ্রলোক ছুটে ঢুকে আসেন, চোখে জল, হাতে একটা পুরনো ছবি। আব্দুল করিম সাহেব রুদ্রের হারানো বাবা। তিনি ছবি দেখান, যেখানে ছোট্ট রুদ্র মায়ের কোলে বসে হাসছে। এক মুহূর্তে রুদ্রের বুকের মধ্যে টর্নেডো বয়ে যায়। আব্দুল করিম ছুটে এসে রুদ্রকে জড়িয়ে ধরেন।
আমার ছেলে, আমার রুদ্র, এতদিন কোথায় ছিলি রে?
রুদ্র স্তব্ধ, চোখের কোণ বেয়ে জল গড়িয়ে পড়ে। সে বাবাকে শক্ত করে জড়িয়ে ধরে। মায়া কান্না ভেজা চোখে তাকিয়েছিল পুরো দৃশ্যটার দিকে। তার বুকের মধ্যে ভালোবাসা আর গর্ব একসাথে বাজছিল। রুদ্র শুধু তার বডিগার্ড নয়, সে আসলে তার জীবনের রাজপুত্র। রুদ্র ধীরে ধীরে মায়ার কাছে এগিয়ে আসে।
আমি হয়তো করিম সাহেবের ছেলে, কিন্তু মায়া, তোমার রুদ্র কখনো বদলাবে না। আমি এখনো তোমার তোমার বডিগার্ড, তোমার জীবন পাহারা দেব সারা জীবন।
মায়া ঝাঁপিয়ে পড়ে রুদ্রের বুকে। তার ঠোঁটে উঠে আসে রুদ্রের ঠোঁট আলতো ছুঁয়ে গেল একটা মিষ্টি গভীর ঠোঁটের চুমো, ভালোবাসার অঙ্গীকারের চুমো। পেছনে বাজছে নরম মিউজিক, তুমি ছাড়া আর কিছুই চাই না। ভালোবাসার যাত্রাটা সবসময় সহজ হয় না, কিন্তু যখন দুইটা হৃদয় একবার জুড়ে যায় তখন শত বাধাও হার মানে। আজ রুদ্র আর মায়ার সেই মধুময় যাত্রা শুরু। সকালের দৃশ্য। মায়ার বাড়িতে সকালের নরম রোদ এসে জানলা দিয়ে পড়ছে। মায়া এখনো বিছানায় বসে আছে, তার ঠোঁটে হালকা হাসি। রাতের সেই চুমুর স্মৃতি এখনো তার ঠোঁটে উষ্ণ ছড়িয়ে রেখেছে। মায়া আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ঠোঁট ছুঁয়ে হাসে, নিজেকে দেখে নিজেই লজ্জা পায়।
এই রুদ্রও না সব গুবলেট করে দিল।
হঠাৎ দরজায় টোকা পড়ে। মায়ার বাবা মিস্টার রহমান, হাতে একটা খাম।
বাবা, আজ বিকেলে তোমাকে রেডি থাকতে হবে, করিম সাহেব আসবেন একটা বিশেষ প্রস্তাব নিয়ে।
মায়ার মুখ লাল হয়ে যায়।
বাবা এসব কি বলছেন?
সবাই তো বুঝে গেছে তুমি আর রুদ্র একে অপরের জন্যই বানানো। এবার শুধু সমাজের সামনে অফিসিয়াল করতে হবে।
বিকালে মায়ার বাড়ি রুদ্র পরিপাটি হয়ে সাদা পাঞ্জাবি পরে এসেছে। তাকে দেখে যেন চোখ ফেরানোই যায় না। মায়ার মনটা ধকধক করছে। মায়া পরেছে হালকা গোলাপি শাড়ি, চুল খোলা, ঠোঁটে হালকা লিপস্টিক। রুদ্র তাকিয়ে থেকেই যায়।
আজ তো ম্যাডাম নয়, যেন পরীর রানী।
তখনই রুম ভর্তি অতিথিদের সামনে করিম সাহেব গম্ভীর গলায় বললেন,
আমি চাই আমার ছেলে রুদ্র আর রহমান সাহেবের মেয়ে মায়ের বিয়ে হোক।
ঘরে খুশির শব্দ ওঠে, সবাই হাততালি দেয়। মায়ার মুখ লাল টকটকে, সে লাজুক হয়ে রুদ্রের পাশে সরে আসে।
তুমি তো কিছু বলছো না রুদ্র।
রুদ্র মুচকি হেসে সবার সামনেই মায়ার দিকে এগিয়ে যায়। তার চোখে শুধু ভালোবাসা।
আমার মায়া তো আগে থেকে আমার স্ত্রী, শুধু এখন সবার সামনে চিরকালের জন্য তোমাকে আমার করে নিচ্ছি।
সবাই হেসে ওঠে। হঠাৎ করিম সাহেব বলেন, বলে
বাবাজি, কিছু বলার আগে একটা আংটি এগিয়ে দাও।
রুদ্র পকেট থেকে একটা ছোট্ট মখমলের বাক্স বের করে। তার ভেতরে ঝকঝকে হীরের আংটি। রুদ্র হাঁটু গেড়ে বসে মায়ার হাতটা নিজের হাতে নিয়ে বলল,
মায়া রহমান, তুমি কি সারা জীবন আমার রক্ষা করতে আমার জীবন সঙ্গী হতে রাজি আছো?
মায়ার চোখে জল এসে যায়। হাসতে হাসতে মাথা নেড়ে সম্মতি দেয়। রুদ্র আলতো করে আংটি পরিয়ে দেয় মায়ার আঙুলে। তারপর একটুখানি সামনে ঝুঁকে মায়ার ঠোঁটে একটা মিষ্টি গভীর চুমু এঁকে দেয়। সবাই হাততালি দেয়। পেছনে বাজতে থাকে, তুমি ছাড়া মোর জীবনে কিছুই তো চাই না। রুদ্র আর মায়া একে অপরের কাঁধে মাথা রেখে দাঁড়িয়ে তাদের চারপাশে খুশির রং ছড়িয়ে পড়েছে। জীবন আর যেন স্বপ্নের থেকেও সুন্দর। ভালোবাসার প্রাক মুহূর্তে প্রত্যেকটা দিন যেন বিশেষ হয়ে ওঠে। আর বিয়ে সেই নতুন জীবন শুরু করার দিন, যেখানে একসাথে জীবন কাটানোর প্রতিজ্ঞা থাকুক। আজ রুদ্র আর মায়ার জন্য ঠিক এমনই এক বিশেষ দিন। বিকালে মায়ার বাড়ির বিয়ের প্রস্তুতি চলছে। বাড়ি ভর্তি সেলিব্রিটি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই খুশি আনন্দিত। মায়া নিজেকে একটি সুন্দর সাদা শাড়িতে জড়িয়ে রেখেছে। সেলফ গ্লো করা ত্বক, কানে ঝিলিক দেওয়া ঝুমকা, মাথায় ছোট্ট ফুলের গাঁথন। রুদ্র কিছুটা দূরে দাঁড়িয়ে মায়াকে এক নজর দেখে তার চোখে একটা আগুনের আলো। মনে মনে ভাবছে,
আজ থেকে তুমি শুধু আমার মায়া।
আমাদের মেয়ে সোনা, ভালোবাসা পাত্র। রুদ্র, আশা করি তুমি তাকে পুরো পৃথিবীটা দেবে।
রুদ্র মাথা নেড়ে সম্মতি জানায়। তার চোখে ভালোবাসার গভীরতা। সন্ধ্যায় বাগানে সঙ্গীত উৎসব। বিয়ের অনুষ্ঠানের কিছু সময় আগে বাইরে এক ছোট্ট সঙ্গীত উৎসবের আয়োজন হয়েছে। আলোকিত বাতির নিচেই সবার হাসি, গান আর নাচের মধ্যে রুদ্র ও মায়া একে অপরকে খুঁজে পায়। মায়া তার প্রিয় গানে নাচতে শুরু করে আর রুদ্র তাকে দৃষ্টিসঙ্গী করে রাখে। একটু পর রুদ্র মায়ার হাতে হাত রেখে নাচে। তাদের চারপাশে অন্যরা নাচছে, কিন্তু তাদের দুনিয়া যেন একে অপরের মধ্যেই আটকে থাকে। রুদ্র মায়ার কানের কাছে ফিসফিস করে বলে,
এটা কি জানো মায়া, আমি জীবনে কখনো এত সুখী ছিলাম না। শুধু তোমার সাথে থাকলেই পৃথিবীটা সুন্দর লাগে।
মায়া একটু লজ্জা পায়, কিন্তু তার ঠোঁটের কোণে একটা মিষ্টি হাসি ফুটে ওঠে। তার হাতটা শক্ত করে ধরে।
তুমি জানো রুদ্র, তোমার সাথে আমি কখনো একা হতে চাই না।
তারপর রুদ্র মায়ার চোখে চোখ রেখে কিছু না বলেই এক টুকরো গভীর চুমো মায়ার ঠোঁটে এঁকে দেয়। এটা ছিল দুজনের জীবনের প্রথম সঙ্গী চুমু, এমন এক মুহূর্ত যে সারা জীবন মনে রাখবে। রাত্রি বিয়ের অনুষ্ঠান। রাত্রি গভীর হতে থাকে। সবার সামনে বিয়ের অনুষ্ঠান শুরু হয়। রুদ্র আর মায়া একে অপরকে নিকটস্থ জানিয়ে দাঁড়িয়ে রুদ্র মায়াকে নিজের বুকে টেনে নিয়ে বলল,
আজ থেকে তুমি শুধু আমার, আমি তোমাকে সারা জীবন সুখী রাখব।
মায়া একটু লাজুক হয়ে হালকা গলায় বলল,
তোমার সাথে থাকলে রুদ্র আমার জীবন সম্পূর্ণ হয়ে যাবে।
তাদের চারপাশে সবাই ভালোবাসা ও আনন্দে ভরে যায়। বিয়ের শপথে যখন রুদ্র মায়ার হাত ধরে, তখনই দুই পরিবারের সবার চোখে অশ্রু। শেষ দৃশ্য, নৈশ ভোজন। বিয়ের পরের রাত রুদ্র আর মায়া একে অপরকে নিয়ে একসাথে নৈশ ভোজন করছেন। চাঁদের আলো মায়ার মুখে পড়ে আর রুদ্র মায়ার হাত ধরে জানায়,
আমি তোমাকে ছাড়া কিছু ভাবতে পারি না মায়া, আমার জীবনে তুমি একমাত্র রানী।
আমিও তোমাকে ছাড়া কিছু ভাবতে পারি না রুদ্র। তুমি আমার জগৎ, আমার প্রেম, আমার জীবন।
তারপর এক মিষ্টি চুমো, যা যেন এক জীবনের চিরকালীন প্রতিজ্ঞা। বিয়ের দিনটা সবসময় জীবনের সবচেয়ে সুন্দর দিন হয়, কিন্তু তারপরের দিনগুলোর মধ্যে সবকিছু নতুন করে গড়ে ওঠে। রুদ্র আর মায়ার জীবনে এখন শুরু হতে চলেছে এক নতুন অধ্যায়। তবে এই নতুন যাত্রাপথে নানান চ্যালেঞ্জ অপেক্ষা করছে। আজকের দিনটা তাদের জন্য বিশেষ, কারণ আজ থেকেই তারা একসাথে নতুন জীবন শুরু করবে। সকালে মায়ার বাড়ি বিয়ের পরের সকাল। মায়া খুব সকালে উঠে রুদ্রের জন্য প্রাতরাশ প্রস্তুত করছে। তার মনের মধ্যে কিছুটা উৎকণ্ঠা। প্রথমবারের মতো তাকে নিজেকে এক নতুন ভূমিকায় দেখতে হচ্ছে। হঠাৎ রুদ্র ঘর থেকে বের হয়ে এসে মায়াকে দেখে তার চোখে চোখ রেখে মুচকি হাসে।
কি সকাল সকাল একেবারে গৃহিণী হয়ে গেলি?
মায়া হাসে, তারপর শাড়ির আঁচল সামলে বলল,
না, শুধু তোমার জন্য বিশেষ কিছু তৈরি করছি।
রুদ্র তার কাছে এসে হালকা করে মায়ার কপালে একটা চুমু দেয়।
তোমার হাতের খাবার, শুধু তোমার হাতেই তো স্বাদটা পেতে চাই।
মায়ার মুখে লালচে আভা চলে আসে, তবে সে কিছু বলে না। সে খাবারের টেবিলের দিকে এগিয়ে যায়। আজকের প্রথম সকালটা তাদের জন্য চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। দুপুরে অফিসে রুদ্র আর মায়া দুজনই তাদের অফিসে ফিরছে।
আজ মায়া তার প্রথম দিন অফিসে ফিরছে। যদিও সে এখন রুদ্রের স্ত্রী, তবুও তার কাজের প্রতি তার একরকম নিষ্ঠা রয়েছে। তাদের সম্পর্কের মধ্যে কাজের প্রতি অঙ্গীকার আর ব্যক্তিগত জীবন কিভাবে সঠিকভাবে মেলানো যাবে সেটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে।
আজ আমার প্রথম দিন অফিসে ফিরছি, মনে হচ্ছে অনেক কিছু বদলে গেছে।
অফিসে যেটা বদলাবে না সেটা হলো তোমার কর্মনিষ্ঠা। তুমি একজন ভালো ম্যানেজার, আর সেটাই তোমার শক্তি।
মায়ার মুখে এক মিষ্টি হাসি। তারা একে অপরকে সামান্য সময়ের জন্য হাত ধরে থাকে। অফিসে এসে কাজ শুরু করতেই একে অপরকে আরও বেশি বোঝার সুযোগ পায় তারা। সন্ধ্যায় অফিসে বৈঠক। মায়ার অফিসে একটি বড় বৈঠক চলছে। কিছু ব্যবসায়িক বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। মায়া একজন কঠিন এবং দৃঢ় মহিলা, কিন্তু তার এই কঠোরতা কিছু লোককে অস্বস্তিতে ফেলে। মায়া যখন একটি সিদ্ধান্ত নেয় তখন সে নিজের কথা সঠিকভাবে জানিয়ে দেয়, আর সেটাই তার প্রতি অন্যদের শ্রদ্ধা অর্জন করতে সাহায্য করে।
ম্যাম, আমি ভাবছিলাম যদি আমরা একটু সময় নিয়ে এ ব্যাপারে আবার আলোচনা করি।
এটা কোনো আলোচনা নয়, এটি একটি সিদ্ধান্ত। আপনাদের চাহিদা বুঝে নিয়ে আমরা সবাই এর সমাধান বের করব।
রুদ্র একটু দূরে দাঁড়িয়ে মায়ার প্রভাবশালী আচরণ দেখে গর্বিত হয়। তার মুখে একটা প্রশ্নসূচক হাসি ফুটে ওঠে। রাত্রে ফিরে এসে রুদ্র আর মায়া নিজেদের মধ্যে কিছু সময় কাটায়। তাদের মধ্যে এখন আরও গভীর সম্পর্ক গড়ে উঠেছে, কিন্তু এখন অনেক কিছু শেখা বাকি। মায়া হালকা হাসি দিয়ে বলল,
তুমি জানো রুদ্র, আমাদের সম্পর্ক কখনোই এত সহজ ছিল না, কিন্তু আমি মনে করি আমি এখন সব কিছু ঠিকভাবে সামলে নিতে পারবো।
রুদ্র তাকে টেনে নিয়ে তার পাশে বসায়।
তুমি যেটা ভাবো সেটাই হয়। আমি শুধু চাই তোমার পাশে থাকতে, তোমার সাথে জীবন কাটাতে।
মায়া রুদ্রের দিকে তাকিয়ে এক মিষ্টি চুমু দেয়। তার চুমু রুদ্রের মনকে এক অদ্ভুত শান্তি দেয়। তাদের সম্পর্কের শুরুটাই ছিল দুর্দান্ত, কিন্তু এখন তা আরও গভীর ও রোমান্টিক হয়ে উঠেছে। প্রতিটি সম্পর্কের পথ সহজ নয়, কিন্তু যখন দুজন মানুষ একে অপরকে ভালোবাসে, তারা সেই পথে একসাথে চলতে থাকে। রুদ্র আর মায়া তাদের নতুন জীবন শুরু করেছে, কিন্তু তাদের সামনে আসছে এক নতুন চ্যালেঞ্জ। পেশাদার জীবন আর ব্যক্তিগত জীবন একসাথে মেলাতে হবে এবং এই পথে সম্পর্কে সত্যিকারের পরীক্ষা হবে। মায়া তার ডেস্কে বসে কাজ করছে। আজ অফিসে একটি বড় পেশাদারি আলোচনার জন্য গুরুত্বপূর্ণ মিটিং রয়েছে। সকালে বিয়ের পর এই প্রথম মায়ার মধ্যে কিছুটা অস্পষ্টতা লক্ষ্য করা যাচ্ছে, যেন তার মনে কিছুটা অস্থিরতা রয়েছে। এই দিনটি তার জন্য একটু বেশি চাপের।
এটা একটা বড় দিন মায়া।
তোমাকে এটা সামলাতেই হবে।
এদিকে রুদ্র অফিসে বসে তার নিজের কাজ করছে, কিন্তু রুদ্র জানে মায়ার মুখে একটু চাপের ছাপ। সে বুঝতে পারে মায়ার এত কঠিন সময়ে তার পাশে থাকতে চায়, কিন্তু তাকেও এই কঠিন পরিস্থিতি সামলাতে সাহায্য করতে হবে। মধ্যাহ্ন বিরতি। অফিসে মধ্যাহ্ন বিরতিতে রুদ্র মায়ার কাছে আসে। সে মায়ার পাশে এসে বসে। মায়া তার দিকে তাকিয়ে কিছুটা অবাক হয়।
এত কাজের মধ্যে তুমি কিভাবে এসেছো?
তুমি না থাকলে আমি কিভাবে কাজ করব? দেখো, আমি জানি তুমি খুব চাপের মধ্যে আছো, কিন্তু আমি তোমার পাশে আছি।
মায়ার চোখে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করে। তাদের মাঝে এই সামান্য সময়টুকু একটা ছোট্ট বিরতি ছিল, যার মাধ্যমে তারা একে অপরকে শক্তি যোগালো। বিকালে অফিস মিটিং। মায়ার এক গুরুত্বপূর্ণ মিটিং অনুষ্ঠিত হচ্ছে। মিটিংয়ের মাঝখানে এক প্রতিযোগী ব্যবসায়ী তার বিরুদ্ধে এক অভিযোগ তুলে ধরে, যা মায়ার জন্য খুবই অস্বস্তি।
হ্যাঁ ম্যাম, আপনার কোম্পানি এর আগে যে কাজগুলি করেছে তাতে কিছু সমস্যা রয়েছে। আপনার পদ্ধতি সন্দেহজনক।
মায়ার মুখে কিছুটা কঠোরতা আসে।
আপনি যদি নির্দিষ্ট প্রমাণ দেখান তবে সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করতে পারি, কিন্তু আমি আপনাকে নিশ্চিত করতে পারি আমাদের সকল কার্যক্রম পুরোপুরি স্বচ্ছ এবং ন্যায্য।
এটা মায়ার আত্মবিশ্বাসী মনোভাব। রুদ্র তার পাশে দাঁড়িয়ে মায়ার প্রতি তার গর্ব অনুভব করে। মায়ার শক্তি আর তার মনোবল দেখে রুদ্র আবার তার প্রেমে পড়েছে। রাত্রি, মায়ার বাড়ি। মায়া আর রুদ্র রাতে একসাথে ডিনার করছে। মায়া তার কাজের চাপের কথা বলে আর রুদ্র তা মন দিয়ে শুনছে।